আসসালামু আলাইকুম। আজকে নিহারি রান্না করব। আগে থেকে ধুয়ে রেখেছি গরুর হাড্ডিগুলো, এটা ভালো করে ধুয়ে রেখেছিলাম। এখন আমি আজকে প্রেশার কুকারে রান্না করে নেব। এখন মশলা দিয়ে দেবো। প্রথমে পেঁয়াজ বাটা দুই টেবিল চামচের মতো দিয়ে দিলাম। আর প্রেশার কুকারে রান্না করলে অল্প সময়ের ভিতরে রান্না করা যায়। আর এখানে দুই টেবিল চামচ আদা বাটা দিয়ে দিলাম। দিয়ে মশলাটা ভালো করে একসাথে মেখে ঝেঁকে আমি চড়িয়ে দেব। আর যা যা লাগছে আপনাদেরকে বলতেছি, আপনারা এভাবে বানিয়ে দেখবেন বাসায়, খুবই মজা হয়। এখানে রসুন বাটা দিয়ে দিলাম দুই টেবিল চামচ জিরার মতো। এটা দিয়ে ভালো করে আমরা মেখে ঝেঁকে চড়িয়ে দেব অল্প সময়ের ভিতর। তারপর হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এখানে প্রায় দুই দুই তিন কেজির মতো নিহারি ছিল। এখানে মরিচের গুঁড়া দিয়ে দিলাম দুই টেবিল এক টেবিল চামচ। হলুদের গুঁড়া দিয়ে দেবো সামান্য পরিমাণে। এটা ওটা ছিল হলুদের গুঁড়া, মরিচের মরিচের গুঁড়া দিয়ে দেবো এক টেবিল চামচ, আর হলুদের গুঁড়া এক টেবিল চামচ, আর জিরার গুঁড়া এক টেবিল চামচ দিয়ে এবার পরিমাণ মতো লবণ দিতে হবে আমাদের। দিয়ে আমরা চড়িয়ে দেব। আপনারা বাসায় যে কেউ এটা বানিয়ে নিতে পারবেন অল্প সময়ের ভিতরে। পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। আর আম্মুর এই রেসিপিটা পুরো অথেন্টিক, যে রান্না করবেন বারবারই খেতে মন চাইবে। আমার আম্মু অনেক সুন্দর করে রান্না করে, আপনাদেরকে দিয়ে দিলাম রেসিপি। এভাবে করে রান্না করে দেখবেন বাসায়, খুবই ভালো লাগবে। দোকান থেকে কিনে খাওয়া লাগবে না, অথেন্টিক রেসিপি। অল্প মশলা দিয়ে সুন্দরভাবে ঘরোয়াভাবে নেহারি রান্না করা যায়। এখন ভালো করে মেখে নিচ্ছি। আর দিয়ে দিলাম লাস্টে পেঁয়াজ কুচি, পেঁয়াজ আর মরিচ কুচি। এটা দিয়ে আবার ভালো করে মেখে নিতে হবে। মেখে জেকে আমি চড়িয়ে দেব। এখানে প্রায় আমার এক ঘন্টার মতো সময় লেগেছিল, এক ঘন্টারও কম, চল্লিশ পঁয়তাল্লিশ মিনিটের মতো আমার সময় লেগেছিল। এটা আমরা চল্লিশ পঁয়তাল্লিশ মিনিটের মতো রান্না করে নেব। এটা ভালো করে মেখে নিলাম। মেখে ঝেঁকে এখানে দিয়ে দেবো এলাচ, দারচিনি, এগুলো দিয়ে দিলাম। দিয়ে দেবো এখন একে একে করে। এখানে চার থেকে পাঁচটি এলাচ আর তিন থেকে চারটি দারচিনি দিয়ে দেব।
তেজপাতা দিয়ে দিলাম। মেখে ঝেঁকে আমি ছড়িয়ে দিব। আপনাদের যদি ভালো লাগে তাহলে লাইক লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। এখন আমাদের এটা হয়ে গেছে মাখানো। এখন পরিমাণ মতো পানি দিয়ে দেব। মানে এটা সিদ্ধ হওয়ার জন্য যতটুকু পরিমাণ পানি দরকার ততটুকু দিয়ে দেব। এটা ডোবা ডোবা অবস্থা থাকবে, একটু ভেসে ভেসে থাকবে, এরকম অবস্থায় এরকম করে দেখে পানি দিবেন। পানির পরিমাণটা তো বলতে পারতেছি না আমি। এই যে দেখুন, দেখে আপনি বুঝে নেবেন। আমি ভিডিওটাটি কোনো কাট করিনি, একবার পুরাটা আপনাদেরকে দিয়ে দিলাম রেসিপি। আপনারা দেখে দেখে বাসায় বানিয়ে ফেলবেন, খুবই ভালো হবে। একবার খেলে বারবার মনে থাকবে। এখন আমি ভালো ঢেকে চড়িয়ে দেব। আবার কাঁচামরিচ দিয়ে দিলাম তিন থেকে চারটি। এখন এই যে ঢাকনা ঢেকে আমি চড়িয়ে দেব। প্রায় চল্লিশ পঞ্চাশ মিনিটের মতো রান্না করে নিয়েছি। যে হয়ে গেছে আমাদের নিহারি। দেখুন নিহারি কালারটা কত সুন্দর আর খুবই মজা হয়েছিল। রুটি, ভাত, যেটার সাথে খেতে আপনারা পছন্দ করেন তা দিয়ে খেয়ে খাবেন। আমি রুটি আর ভাত দিয়ে খেয়েছিলাম, খুবই মজা হয়েছিল। রুটির সাথে বেশি মজা লেগেছিল। আপনার বাসায় সবাই বানিয়ে দেখবেন এই রেসিপিটি। ধন্যবাদ সবাইকে। একবারে পুরো সবগুলো সিদ্ধ হয়ে এসেছে এবং উপরে তেল ভেসে উঠেছে। এভাবে আপনারা বাসায় বানাবেন। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফিজ।